গোমস্তাপুরে বিজয় দিবস উপলক্ষে জামায়াতে ইসলামীর বিশাল বর্ণাঢ্য র‍্যালি। Alorsakal ও প্রচেষ্টা নিউজ পরিবারের পক্ষ থেকে সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা। মোহাম্মদ দুলাল আলী চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্য ও ছবি নিয়ে নুসরাত জাহানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ষোলো ডিসেম্বর মহান বিজয় দিবস উপলক্ষে চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে জামায়াতের বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। সোমবার গোমস্তাপুর উপজেলা ও রহনপুর পৌর জামায়াতের উদ্যোগে রহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ থেকে বের হয়ে র্যালিটি শহর প্রদক্ষিণ করে কলেজ মোড়ে এসে শেষ হয়। এতে নেতৃত্ব দেন জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি জেনারেল ও চাঁপাইনবাবগঞ্জ দুই আসনের সংসদ সদস্য প্রার্থী ডক্টর মোহাম্মদ মিজানুর রহমান। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের কর্মপরিষদ সদস্য ও রহনপুর পৌর মেয়র প্রার্থী তরিকুল ইসলাম বকুল, উপজেলা জামায়াতের আমির ইমামুল হুদা, সেক্রেটারি মাওলানা মশিউর রহমান, পৌর জামায়াতের আমির মনিরুজ্জামান ডাবলু, সেক্রেটারি মানিক রায়হান, জেলা ছাত্র শিবিরের সভাপতি মুক্তারুল ইসলাম প্রমুখ। আনিকা সুলতানা, দৈনিক প্রচেষ্টা news, P N T V online media, Sunamganj.